গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে দশহরা আছে, তো আমি তো আজকেই লাস্ট দিন ব্যাঙ্গালোরে, তো এক্ষুনি জাস্ট একটু পরেই বেরিয়ে যাব। উঠে পড়েছি, উঠে একটু চা বানাচ্ছি আর একটু জাস্ট ব্রেকফাস্ট করেই স্নান করে বেরিয়ে চলে যাব। তো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো। এদিকে চা করছি আর এদিকে চিঁড়ে ভিজিয়ে রেখেছি। দেখো দুধে কতটা সর হয়েছে, এই চিঁড়ের মধ্যে মাখিয়ে দেবো। আর এই দই আছে, দই দিয়ে আর কলা, কালকে যে কলাটা এসেছে এই কলা আর আম দিয়ে মেখে তো খাওয়া হবে দই চিঁড়ে। আজকে যেহেতু দশহরা আছে তো দই চিঁড়ে খেয়েই যাব, তারপর যা খাবার হয় বাইরে খাবো। তিনজনে তিনটে জায়গায় নিয়ে নিয়েছি চা, এবার একটু খেয়ে নিই চা। পরোটা ছিল, একটু চা দিয়ে খাবো। দিসনি দিসনি। এই ধূপ নেওয়া হয়েছে, ধূপটা এখানে থাক, সবাই তো আসে পুজো টুজো করে, মন্দির যেহেতু আছে ঠাকুরের পুজো করবে। আমার এই ঠাকুরকে আমি নিয়ে চলে যাব এক্ষুনি পুজো করে। এই গ্লাস এইসব আমি এনেছিলাম, আমি পুজোটা করে নিই, সাজিয়ে দিই। হে গণপতি বাপ্পা, রাধা কৃষ্ণ, আমাদের সকলকে ভালো রেখো। রাধা কৃষ্ণকে আমি গণপতি বাপ্পা তোমার কাছ থেকে নিয়ে যাচ্ছি, আমি এনেছিলাম, তো ক্ষমা করে দেবে। আমি তুলে নিলাম, আমি এখন বাড়ি যাব, তাই তুলে নিলাম। দই খাচ্ছি, ভালো হয়েছে শ্রেয়াং? চিনি ছিল না, টক দই, ওই জন্য জিজ্ঞেস করছি। আমি খেতে পাচ্ছি না, বাড়ি যাওয়ার মনে হয় আনন্দে আর ভালো লাগছে না। শ্রেয়াংকে এক্ষুনি যদি অন্য কিছু দেয় তো শ্রেয়াঙ্ক এক্ষুনি তোকে যদি ক্রিসপি চিকেন দেয় তুই এক্ষুনি খেয়ে নিবি, ভাতটা আমি খুঁজছি। আর ওটা ছয় বাজে, শ্রেয়াঙ্কের পাপা এখন ক্যাব বুকিং করেছে, বলছে যে প্রচুর জ্যাম দেখা যাচ্ছে ক্যাবেতে। আধ ঘন্টা আগে ক্যাব বুকিং করেছে, এখনো আসছে না। আমরা যাব। টাটা ঘর, টাটা রুম, এতদিন আমাদের সাথ দিয়েছো বলে টাটা। ঘরটা বাইশ দিন ছিলাম, বাইশ দিন আমাদের সাথ দিয়েছে, তার জন্যে thank you এই ঘরটাকে।
যেখানেই যাই যেখানেই থাকি অ্যাটাচমেন্ট তো একটা হয়েই যায়, দুদিন চার দিন সাত দিন দশ দিন, তো বাইশ দিনের এখানে থেকেছি। সকাল থেকে ভমিটিং লাগছে।
হাজমোলা খাবে?
দাও, কোথা থেকে পেলে হাজমোলা?
তুমি দিয়েছিলে ব্যাগে, শ্রীলঙ্কা যাওয়ার সময় ব্যাগেই পড়ে আছে, ল্যাপটপ ব্যাগে।
শ্রীলঙ্কা যাওয়ার সময় হজমোল্লা দিয়েছি, ওর মধ্যে আছে। দাও, আমার মানে কিরকম হচ্ছে। আস্তে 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 আস্তে,
ওষুধও খাইনি।
দাঁড়া জল দিচ্ছি।
सटमोला है।
বাহ, এই তো চাইয়ে বেটা, একটু আমকো দে।
ये मोला नहीं, ये साटू मोला है।
আমার এত ভমিটিং ভমিটিং লাগছে।
एक भी नहीं खाया देखो।
খাবে?
रखो अपने पॉकेट में।
बाय बोल दो, बाय बाय।
এর মধ্যেই চাবিটা রেখে যেতে বলেছে, তো চাবিটা রেখে গেলাম লক দিয়ে।
आराम से
এসে গেছে
लॉक करके रखना पड़ेगा, बांध देना होगा।
গাড়িও, এসে গেছে আমার।
हम्म
ব্যাঙ্গালোরে বাইশ দিন থাকলাম, তো বাইশ দিন থেকে চলে যাচ্ছি নিজের বাড়ি, নিজের ঘর, নিজের চেনা শহরে।
ब्लैक में
মনটা খুবই ভালো লাগছে, আবার মনের মধ্যে একটু ভয় কাজ করছে কি ওখানে প্রচণ্ড গরম। যাই হোক, সেটা তো সহ্য করে থাকতেই হবে, কতদিন আর বাইরে থাকা যায়, তাই না? আমরা যে রুমটায় ছিলাম আপনাদের তো আগেও বলেছি, এটা এয়ারবিএনবি থেকে বুক করেছিল। আর সত্যি বলতে কি, রুমটা প্রচুর ভালো ছিল। যে থাকার জন্যে যে যে জিনিস দরকার সবটাই এই রুমের মধ্যে মোটামুটি ছিল। আপনারা সবই সবই দেখেছেন, আমি অনেক ভিডিও শেয়ার করেছি। তো আমরা যখন রুমটা ছেড়ে যাচ্ছি, আমাদেরও একটা কর্তব্যর মধ্যে পড়ে, সেটা কি রুমটা যে সব জিনিসপত্র যেরকম সব কিছু ক্লিন অ্যান্ড নিট ছিল, পরিষ্কার গোছানো ছিল। এখন আমরা যেহেতু রুম থেকে ছেড়ে যাচ্ছি, রুম ক্লিন করার জন্যে তো, সার্ভিসিং করার জন্যে তো আছেই লোক, তাদের এটা পে করে রেখেছে। যদিও আপনারা বলতে পারেন যে আপনারাও তো পে করছেন রুমটার জন্যে, হ্যাঁ অবশ্যই, কিন্তু আমাদের সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপারের মধ্যে পড়েছে। আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলে রুমটা ভালোভাবে নিট অ্যান্ড ক্লিন করে বাসনপত্র যেখানে যা ছিল সব গুছিয়ে, বিছানাপত্র গুছিয়ে রেখে এসেছি। এখন আমাদের যে ফ্লাইটটা আছে, আমরা এখন ফ্লাইটে করে যাব ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর টু vizag আছে। তো ফ্লাইটের টাইমিং হচ্ছে তিনটে পনেরো। আমরা বাইপানহালির কাছে থাকতাম, তো বাইপানহালি থেকে বেঙ্গালুরু এয়ারপোর্ট যেতে মোটামুটি ঘন্টাখানেক তো সময় লাগবে, যা ব্যাঙ্গালোরের জ্যামজট থাকে। ফাইনালি আমরা ব্যাঙ্গালোর এয়ারপোর্ট চলে এসেছি। এসেছি বহুত দূরে।
नहीं, ट्रॉली ट्रॉली उसको
ও এন্ট্রি করে গেছি, এবার বোর্ডিং পাস হবে, ড্রপ করব।
এবার লাগেজ ড্রপ করে।
মালপত্র হয়ে গিয়েছিল, দুটো করে বোর্ডিং পাস পেয়েছি। একটা এখান থেকে যাব আমরা vizag, vizag থেকে আবার যাব কলকাতা। চলো এখন একটা সতেরো, তিনটে পনেরোয় ফ্লাইট আছে। আমাদের বোর্ডিং পাস হয়ে গেছে, আমরা এখনো ওয়েট করছি। এখনো মোটামুটি দেড় ঘন্টা দু ঘন্টা ওয়েট করতে হবে। যাই হোক, সবকিছু হয়ে গেছে, এবার একটু বসি, রেস্ট নিই। সব সময় বার্গার খেতেই পছন্দ করে, চিকেন ক্রিস্পি বার্গার। শ্রেয়াঙ্কের পাপাও নিয়েছে আমার জন্য, সেদিনকেও যেমন খেয়েছিলাম রাইস, চিকেন রাইস খাবো।
দাঁতের জন্য খেতে পারছিল না, দাঁত ভেঙে গেছে এয়ারপোর্টে, দাঁত ভেঙেছে ব্যাঙ্গালোর এয়ারপোর্টে সে আমাকে দাঁত ভেঙে গেল।
রেখে দাও এটা। আগের বারও বাজার থেকে বেরিয়েছিল
পরে আমি তো এটা নেবই, এটা তো নিয়ে যাবো, এটা শুধু শুধু কাজে লাগে না। লাগেজ কাউন্টারে যখন আমাদের লাগেজগুলো চেক করে তারপর ওয়েট করছিল, তো আমাদের তো ওখানেই আমরা দেখে অবাক হয়ে গেছি, ওয়েটটা প্রচুরই ভারী ছিল। তিনটে ব্যাগে একটু একটু ভারী হয়ে মোটামুটি সাড়ে তিন থেকে চার কেজি ওয়েট বেশি ছিল। তো আমার বাড়ি থেকেও আমি যেটা নিয়ে যেতে ভুল করেছি, ওয়েট মেশিন আমি একটা কিনেছিলাম ছোট, যেটা লাগেজ ব্যাগেতেও মানে ক্যারি করা যায় খুবই সহজে, ওটা যেহেতু আমি নিয়ে যাইনি, এবার আমি বুঝতেও পারছিলাম না যে লাগেজের ওয়েটটা কত বেশি কম। ওখানে যখন বলল লাগেজের ওয়েটটা অনেক বেশি হয়ে গেছে, যাই হোক আমাদের আমাদের কাছে একটা এক্সট্রা ব্যাগ ছিল বলে, যেটা আমরা ক্যারি করে যে ফ্লাইটের মধ্যে যেটা সাত কেজি করে ওজন পার আর পার্সনে যেটা অ্যালাউ আছে, তো সেটার জন্যে আমরা অন্য একটা ব্যাগে করে কিছু কিছু মিষ্টির বক্স ছিল লাগেজ ব্যাগে, সেখান থেকে আবার আমরা ট্রান্সফার করে ওই ব্যাগ অন্য আলাদা ব্যাগে নিই। ওখান থেকে বললো আমার হাজব্যান্ডকে যে আপনি তো অনেক ট্রাভেল করেন, যার কারণে আপনাকে এটা ছাড় দেওয়া হলো, এরপর থেকে আপনি একটু মানে পনেরো কেজির মধ্যেই আনার চেষ্টা করবেন। ওখানে না হলে সাতশো টাকা যেত আমাদের, জিনিসের থেকে বেশি যেত চার্জ। এখন একটু আমাদের খিদে লেগে গেছে, তো আমরা এয়ারপোর্টের মধ্যেই কিছু খাবার কিনেছিলাম, সেই খাবারই আমরা প্লেনের মধ্যে খাচ্ছি এখন। শ্রেয়াঙ্ক প্লেনে উঠে কনফিউজড আছে যে প্লেনটায় উঠেছে সেই প্লেনটা বে অফ বেঙ্গলে যাচ্ছে উপর মানে সি দিয়ে যাচ্ছে, না আরবিয়ান সি দিয়ে যাচ্ছে।
डायरेक्टली ऐसे नहीं जाता है, वो ना लैंड का कनेक्शन है। तो हम लोग थे इधर बेंगलुरु के साइड अंदर ऐसे करके, तो इस साइड तो अरेबियन सी, तो अभी हम लोग अरेबियन सी में मतलब इधर साइड में कहीं, ठीक है।
শ্রেয়াঙ্কের পাপার সাথে শ্রেয়াঙ্কের সেটাই ডিসকাস হচ্ছে।
नहीं, वैसे नहीं फ्लाई करता, हम बता रहे हैं, ठीक है। ऐसे चलेगा, यहाँ पे फ्लाई किया, ये ऐसे करके यहाँ पे जाके वैसे चलेगा।
मतलब बे ऑफ बंगाल के side.
This is this is Bay of Bengal, this is Arabian Sea,
This is Indian Ocean.
Indian Ocean.
आपके पास क्या पॉसिबिलिटी है कि ये यही इसी तरीके से जा रहा है
अरे हम जानते हैं ना भाई, शॉर्टेस्ट लॉन्ग रूट नहीं ले सकता, ऐसे घूम के निकल जाएगा, तो शॉर्ट रूट नहीं लेगा।
तो जाएंगे भाई डायरेक्ट।
এখানে মনে হয় আছে সেটা। দেখ,
यहाँ पे नहीं दिखा होगा कुछ, वो वो फ्लाइट रडार पे दिखा।
Safety manual.
Prepare for arrival.
হাঁটো হাঁটো।
কান পুরো ফেটে যাচ্ছে। এবার নামছি তো নিচে। এই ফ্লাইটের এটাই সমস্যা, যত নিচে নামবো কানে যে তোমাদের কি কেউ এরকম হয়, মানে তোমাদের কারো হয় কি আমার মতো কান পুরো বন্ধ হয়ে গেছে। শ্রেয়াঙ্কের এখনো হয়নি।
और सामान जो आप फेंकना चाहें उसे विमान टर्मिनल को दे दें। धन्यवाद। Request attention please.
আমাদের প্লেনটা পুরো অন্ধকার হয়ে গেছে। এখন আমরা নামছি vizag এয়ারপোর্টে। আমরা ব্যাঙ্গালোর থেকে তিনটে পনেরোয় উঠেছি, পাঁচটায় আমরা নামলাম। তিন ঘন্টা লেওভার আছে। আটটার সময় আবার আমরা উঠবো vizag থেকে কলকাতায়। চা খাবে,
Masala chai.
মশলা চা। তবে ব্যাঙ্গালোর এয়ারপোর্টের মতো এখানে কিন্তু অত বেশি খাবারের দোকান নেই, যার কারণে এখানে যে যে খাবার আছে সেই খাবারের দামও প্রচুর বেশি কস্টলি। ইডলি, ধোসা এগুলো প্রচুর কস্টলি। তো আমরা এখন উঠে পড়েছি কলকাতা যাওয়ার উদ্দেশ্যে vizag থেকে। আটটা পনেরোয় আমরা উঠলাম। vizag এয়ারপোর্টের যে ভিডিও আমি করতে পারিনি, এখানে কেউই করতে পারবে না, এখানে গভর্নমেন্টের রুলস আছে ডিফেন্স এয়ারপোর্টের জন্যে, যার কারণে আমি ভিতরেই তোমাদের সাথে শেয়ার করলাম কি কি করছি না করছি। vizag এয়ারপোর্টের মধ্যে কিছু কিছু জিনিস আমি দেখছিলাম, যেরকম সিল্ক শাড়ি দেখছিলাম। আমি তো ভাইজ্যাকে আগে থেকেছি, অনেক শাড়ি আমি নিয়ে গেছি, তো যার কারণে একটু দোকানে ইচ্ছা হলো কি এয়ারপোর্টের মধ্যে ঢুকি। সিল্ক শাড়িগুলো কি দাম বন্ধুরা, আপনাদের কি বলবো, thirty six thousand, forty thousand এরকম দাম। এত দাম হতে পারে, প্রচুর দাম। আরও অন্যান্য দোকানগুলোয় আমি দেখছিলাম শোপিস যে বিক্রি হচ্ছে, এমনিতেই এয়ারপোর্টের ভিতরে প্রচুর দাম হয় সেটা জানতাম, কিন্তু আমি কখনো ওরকম দাম প্রাইস মানে জানতাম না। আমি গিয়ে আজকে চেক করলাম, প্রচুর দাম বলছে। আর এখন আমরা পেট ভরাচ্ছি মিষ্টি খেয়ে। বুদ্ধি করে মিষ্টিটা আমি ব্যাগের মধ্যে নিয়েছিলাম, কারণ আমি জানতাম যে আমাদের খিদে লাগবে। তো মিষ্টিগুলো কি বলবো, এত সুন্দর খেতে ছিল। শ্রেয়াঙ্কের পাপাকে অফিস থেকেই মিষ্টির প্যাকেটটা দিয়েছিল আসার সময়। আবার একবার কান বন্ধ, এবারে আবার নামছে, কানটা বন্ধ হয়ে যাচ্ছে বাবা।
ফাইনালি আমরা কলকাতায় নেমে পড়েছি, সাড়ে নটা বাজে। দেখছি বৃষ্টি হয়েছে, একটু ওয়েদারটাও বেশি গরম লাগছে না। তো এবার আমরা আমাদের লাগেজগুলো নেব। মনটা আগের থেকে একটু ভালো লাগছে, বাড়ি যাব বলে। বেল্ট নাম্বার ফোরে ব্যাগ নেব, লাগেজ এখন
अपन लोग तो यही वाला
দেখে নাও, এটা আমাদের নাকি, দেখে নাও।
ठीक से याद है इसमें स्टिकर
अपना ही है।
এবার শ্রেয়াঙ্কের পাপা ক্যাব বুকিং করছে, দশটা দশ হয়ে গেছে, অনেক বেজে গেল। বাড়ি গেলে বাঁচি। পেয়ে গেছি, এবার উঠবো। কলকাতা এয়ারপোর্টের কাছে আমরা এলামই দশটা দশে, তারপর ক্যাব বুকিং করলো। তো এখানে মোটামুটি ক্যাব বুকিং করতে রাত্রিবেলা প্রচুর অসুবিধে হয়। বুকিংয়ে যত টাকা দেখাবে তার থেকেও একটু বেশি চার্জ করে, যেরকম আমাদের করেছে। প্রথমে তো আমাদের যেটা দেখিয়েছিল, তারপরে আমরা গাড়ির মধ্যে ওঠার পরে আমাদেরকে বলেছে যে এত এত আমাদের দিতে হবে এক্সট্রা। হ্যাঁ, দক্ষিণেশ্বর চলে এলাম। বাজে এখন পৌনে এগারোটা, এগারো কটা বাজে এখন? পৌনে এগারোটা,
हाँ, पौने एगारह।
পৌনে এগারোটাই বাজে এখন। ওই তো মায়ের মন্দির দেখা যাচ্ছে, জয়।
অনেকটা কম, প্রচুর কম। ওই সাইডে থাকলে ক্লিয়ারলি
बहुत सारा है श्रेयांश आ रहा है, तुम्हारा जीवन में क्या करेगा, है ना श्रेयांश?
कुछ नहीं कर पाएगा।
জিনিসপত্র এবার নেব আর বাড়ি ঢুকবো। বাবা চলে এসেছি। হুম,
पेमेंट हो गया क्या पहले?
দেখো ঠিকটা ওইটা নিয়েছো না অন্য, শ্রেয়াঙ্কের হাতে আছে।
यही वाला।
বারোটা বাজে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।